বিএনপির এই সম্ভাবনাটা কিন্তু বিএনপির সমস্যা কি বিএনপির একটা বড় সমস্যা হচ্ছে বিএনপিতে রাজনীতিটা ঠিক করতে পারে না বিএনপির বড় সমস্যা হচ্ছে সে কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারে না বিএনপির বড় সমস্যা হচ্ছে তার নেতৃত্ব অত্যন্ত দুর্বল দেশে যারা নেতা আছেন তারা ব্যবসা বাণিজ্য নিজের স্বার্থর বাইরে দল দিয়ে কতখানি কত কে কতখানি চিন্তা করে না আমি জানি না তবে একটা কথা আমি আবার একটু বলে রাখি আর আমার উপরে তিনি অসন্তুষ্ট কারণ আমি তার ভীষণ রকমের সমালোচনাও করেছি আমি সেই সমালোচনা থেকে নিজেকে সরিয়েও নিচ্ছি না সালাউদ্দিন আমি স্থায়ী কমিটির সদস্য যেদিন লন্ডন বৈঠকে ফেব্রুয়ারি মাসে যাওয়ার সিদ্ধান্ত নেয় সম্ভবত আমি যেটুকু শুনেছিলাম যে তিনি ওই সিদ্ধান্তের পক্ষে ছিলেন আমি তাকে ধন্যবাদ জানিয়েছিলাম ওভারঅল পারফরম্যান্স মন্দের ভালো হিসেবে তার একটা কনসিস্টেন্সি আছে তিনি আমি লক্ষ্য করছি পরিশ্রম করছেন দেখতে শুনতে ভালো লেখাপড়াটা কিছু জানেন করেন অ্যারোগেন্সি আছে যেটা একদমই অ্যাকসেপ্টেবল নয় একদমই অ্যাকসেপ্টেবল নয় বাংলাদেশের পলিটিক্যাল কালচারে তো নয় অন্য কোনো কালচারে নয় হ্যাঁ তার সঙ্গে কোন কোন বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানের সম্পর্ক কোন কোন দেশের সম্পর্ক নিয়ে আলোচনা আছে সম্প্রতি দেখলাম নানা জায়গায় বিএনপি মহলে ভাইরাল হচ্ছে তার ছেলে প্রধান উপদেশের সঙ্গে সাক্ষাৎ করেছেন কিন্তু তারপরও তার কথাবার্তা একটা রাজনৈতিক দলের বিএনপির মতো দলের নেতাদের যেটা হওয়া উচিত সেটা এখনও পর্যন্ত ঠিক আছে কিন্তু তার অনেক রকমের কারেকশান দরকার এখন তিনি বলবেন তাকে আমি যে উপদেশ দেওয়ার কে আমি উপদেশ দিয়ে একজন নাগরিক হিসেবে যেহেতু তিনি আমার দেশের রাজনীতি করেন আমি উপদেশ দিয়ে আমি যে সাংবাদিক হিসেবে একজন গবেষক হিসেবে এবং এটাই আমার কাজ এবং এটা যতক্ষণ পর্যন্ত বিএনপির নেতৃত্ব অ্যাকসেপ্ট করতে না পারবে তাদের জন্য সামনের দিনগুলো সক্ষ্যকর হবে না সো আমি বারবার মনে করি যে দেশের এই করুণ পরিস্থিতিতে এই জটিল পরিস্থিতিতে একমাত্র সম্ভাবনা তারেক রহমান তিনিই তিনি একমাত্র দেশের ভবিষ্যতে উঠতে পারেন তিনি একমাত্র দেশের হাল ধরতে পারেন অনেক দুর্বলতা আছে তার হয়তো অনেক সীমাবদ্ধতা তার হয়তো আছে অনেক সমালোচনাও আছে অনেক নিন্দাও আছে অনেক কিছু প্রমাণ করা যায়নি এবং দীর্ঘদিন তিনি যেহেতু ইজাইলে আছেন দেশ থেকে গ্রাউন্ড রিয়েলিটি থেকে দূরে বাট আমি যতই জানি দেশের সঙ্গে তার পূর্ণ সংযোগ আছে প্রতিদিন তিনি নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন এবং তিনি পরিশ্রম করতে পারেন তিনি যখন দেশে ছিলেন বিএনপি যখন ক্ষমতায় ছিল সারা দেশ ঘুরে বেরিয়েছেন আমরা জানি এখন পশ্চিমে থেকে আমি বিশ্বাস করতে চাই যে সেখানকার কালচার সেখানকার রাজনীতি ভ্যালুস বিশেষ করে ডেমোক্রেটিক ভ্যালুসগুলো তিনি অর্জন করেছেন কথাবার্তা সেটা প্রতিফলিত হয় সো সেখান থেকে তিনি একমাত্র বিএনপির সম্ভাবনা কিন্তু তাকে আসলে বিএনপি নিয়ে ভাবলে হবে না তাকে দেশ নিয়ে ভাবতে হবে যে মানুষ কেবল দলের মধ্যে সীমাবদ্ধ থাকে সে কোনো দিন দেশের নেতা হতে পারে না আর যে কেবল মাত্র তার দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে সে কোনো দিন বৈশ্বিক ওয়ার্ল্ড লিডার হতে পারে না এটা মিস্টার আমানকে বুঝতে হবে আমার কাছে পারসেপশন আলোচনা শুনে যেমন হয় তাকে তার ব্যক্তিগত স্টাফস তার কোয়ালিটি আরও উন্নত করতে হবে এবং তাদেরকে রাজনীতি থেকে দূরে রাখতে হবে আমার পরিষ্কার কথা তার পার্সোনাল স্টাফরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে কোনো সম্পর্ক থাকতে পারবে না কারণ তাকে মাথায় রাখতে হবে তার দলের নেতাকর্মীরা যা করবেন শেষ পর্যন্ত দায়টা তার পার্সোনাল স্টাফরা যা কিছুর সঙ্গে জড়িত হবেন সেগুলো যদি ঠিক না হয় নেতিবাচক হয় তার দায় তাকে নিতে হবে আরেকটা বড় প্রবলেম বিএনপির সেটা হচ্ছে যে বিএনপির নেতৃত্বের একটা বড় অংশ আসলে ইনভ্যালিড এখন তাদের মাথা কাজ করে না শরীর কাজ করে না বয়স হয়েছে বয়স কাউকেই ক্ষমা করে না আমারও বয়স হবে আমারও বয়স হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা এসছে যে রিটায়ারমেন্টে যাওয়া থাকে বিএনপি স্ট্যান্ডিং কমিটির অনেকে আছেন এখনও বেড রিডেন তাদের কোনো ভূমিকা নেই অনেকগুলো পথ খালি স্ট্যান্ডিং কমিটির অনেকের মাথাই কাজ করে না কথাবার্তা শুনলে বোঝা যায় শরীর চলে না উইথ ডিউ রেসপেক্ট আমি তাদের কাউকে অভেলপ করি আমি বড়দের প্রতি যথেষ্ট পরিমাণে শ্রদ্ধাশীল কিন্তু ভাই আপনার দল রাজনীতি তো দেশের জন্যে আপনি তো শুধুমাত্র আবেগ দিয়ে বা এমনকি যেহেতু বিএনপি চেয়ারপারসন তাদেরকে ওই পদে বসিয়েছেন তার জীবদ্দশায় তাদেরকে সরানো যাবে না এই নীতি একদমই দলের জন্য ভালো না দেশের জন্য ভালো না এবং শেষ পর্যন্ত তারেক রহমানের জন্য ভালো না আমি মনে করি মা ছেলে এটা বসে এখন ঠিক করা দরকার দ্রুততার সঙ্গে বিএনপির জন্যে একটা দক্ষ শিক্ষিত যোগ্য স্মার্ট লিডারশিপ দরকার তারেক রহমান যদি তার নিজের টিম সাজাতে না পারেন টিম যাদেরকে নিয়ে তিনি সাজাচ্ছেন ও আমি যেটুকু বুঝতে পারি সেটা নিয়ে তাকে আসলে চিন্তাভাবনা করা উচিত আমি মনে করি তিনি সবচেয়ে রিস্কি একটা পজিশনে আছেন তার পার্সোনাল সিকিউরিটি থেকে পারফরমেন্সের যে রিস্ক সেখানেও এবং এখানে আবেগ অনুভূতি ওই শেখ হাসিনার স্টাইলে কে কবে তাকে কোন বাড়িতে তিনি দিল্লি থেকে প্রথমবারে আসার পরে ভাত খেয়েছিলেন কে তাকে আশ্রয় দিয়েছিল কে তার খোঁজ নিয়েছিল কে তাকে সহায়তা করেছিল এগুলো প্রতিদান দেবার অনেক রকমের সুযোগ আছে সো প্রতিদান দেবার অনেক উপায় আছে মিস্টার রহমানের জন্য তিনি সেভাবে প্রতিদান দেন শেখ হাসিনার স্টাইলে এমপি বানিয়ে মন্ত্রী বানিয়ে রাষ্ট্রের সম্পদ লুট করতে দিয়ে প্রতিদান দেবার কোনো দরকার নেই রাষ্ট্র ক্ষমতায় থাকলে অনেক উপায় আছে একজনকে হেল্প করার আমি মনে করি যে সেটা তিনি করবেন আমি সিনিয়র নেতাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি তাদের অনেক অবদান আছে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামে বিএনপির জন্যে কিন্তু প্রত্যেকটা মানুষেরই না একটা সার্টেন টাইমে গিয়ে অপসরে যাওয়া উচিত তাতে অন্যদের তাদের প্রতি শ্রদ্ধা বাড়ায় প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে সময়টা বোঝা দরকার আর সবচেয়ে বড় কথা দেশ দল এখন যে ক্রাইসিসে সেখানে তারেক রহমানের হারটাকে অনেক বেশি শক্তিশালী করা দরকার আমার কাছে মনে হয়েছে যে বিএনপির নেতৃত্ব আসলে তাকে সহযোগিতাটা করেননি এত বছর তাকে সেইভাবে সহযোগিতা করেননি তারা করলে চিত্রটা অন্যরকম হতো তার অ্যাসপিরেশান আছে তার ডেডিকেশান আছে তার রামানের চেষ্টাটা আছে আমি দেখতে পাই কিন্তু সেই সহযোগিতা তিনি পান না এখন তাকেই ঠিক করতে হবে মিস্টার রহমানকে যে তিনি আসলে কি করবেন অবশ্যই অভিজ্ঞদের একেবারে বাদ দেওয়া যাবে না যদি তারা অ্যাক্টিভ থাকেন তরুণদের সংমিশ্রণ করতে হবে কিন্তু তরুণ মানে শুধু আমার প্রতি লয়াল সেরকম যেন না হয় তাকে একটা দক্ষ যোগ্য বর্তমান সময়ের উপযোগী ক্যাবিনেটে করবার ব্যাপারে অত্যন্ত সিরিয়াস থাকতে হবে আমি বুঝি তিনশো নমিনেশন দেবার ক্ষেত্রে যথেষ্ট সীমাবদ্ধতা আছে সেরকম লোক নেই তার মধ্যে যতজন ভালো আনা যায় এমনকি বিরোধী দল থেকেও যদি কোনো সুযোগ করে দেওয়া যায় বা তাদের জন্য একটা স্পেস করে দেওয়া যায় আকাঙ্ক্ষাটা যেন থাকে একটা ভালো রিচ পার্লামেন্ট হয় এবং ক্যাবিনেটটা যেন দক্ষ লোকদের হয় যারা ডেলিভার করতে পারবে এখানে কোনো পুরস্কার পুরস্কার দেবার ব্যাপার নেই সেটা তিনি মাথায় রাখেন বিশ্বাস করতে চাই আমাদের মূল কথা হচ্ছে যে বাংলাদেশের জন্যে বাংলাদেশের এই মুহূর্তে তেমন কোনো নেতা নেই বয়স অভিজ্ঞতা পরিশ্রম করবার সক্ষমতা সব কিছু মিলিয়ে তারেক রহমানের মধ্যে এবং তার যে সমর্থক গোষ্ঠী যে দল সেটা আছে যত সীমাবদ্ধতা দুর্বলতা থাকুক না কেন আমাদের সবার উচিত দেশে একটা আধুনিক বাংলাদেশ করবার জন্য গণতান্ত্রিক বাংলাদেশ করবার জন্যে তাকে নিয়ে চেষ্টা করা তিনি সফল না হলে তার দায়ভার তার সেটা আমরা যারা বলছি বা যা আমরা চাইছি এটা আমাদের আকাঙ্ক্ষার কথা আমাদের নয় এবং আমি বিশ্বাস করতে চাই যে তিনি পরিস্থিতিটা বুঝবেন দেশের পরিস্থিতি আঞ্চলিক পরিস্থিতি এবং বৈশ্বিক রাজনীতি আমি অনেকবার বলেছি যে আমি একজন পেশাদার সাংবাদিক এবং আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা ব্যবসায়িক স্বার্থ বাংলাদেশের সরকার কিংবা কোনো রাজনৈতিক দলের সঙ্গে নেই অনেক যাচাই বাচাই ঘেটে ঘুটে দেখতে পারেন